শহরের এক ব্যস্ত রাস্তায় এক বাঘ বেঁচে থাকার তাগিদে ভিক্ষা করছিল। ঠিক তখনই এক দয়ালু বাঘিনী তাকে দেখে দয়া করে ভিক্ষা দিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বেশ কয়েকদিন ধরে কিছুই খেতে পারিনি।
Thank you so much.
আপনাকে অনেক ধন্যবাদ।
I haven't eaten in days. Uh,
বাঘিনীটি সামান্য মাথা নেড়ে সেখান থেকে চলে গেল। কিন্তু একটু সামনে এগোতেই কয়েকজন বদমাশ লোক বাঘিনীটিকে ঘিরে ধরল।
Going somewhere, Your Highness.
তারা মেয়েটাকে জোর করে একটা ভ্যানে তুলে নিয়ে দ্রুত পালিয়ে গেল।
Let go of me. Let go of me! I don't think so. Get in the van, princess! Let go of me!
ভিক্ষুক বাঘটি দূর থেকে পুরো ঘটনাটা দেখল।
Shut up and move!
সে এক মুহূর্তও দেরি না করে ভ্যানটির পিছু নিল। সে তাদের অনুসরণ করে শহরের বাইরের এক নির্জন পরিত্যক্ত গুদামে পৌঁছাল।
Stop struggling! Just get her inside already!
আমি যা বলছি তাই কর। কোম্পানির সব শেয়ার এক্ষুনি আমার নামে লিখে দে।
Come on, just sign the damn papers. The company belongs to me now.
আমি এটা কখনো করব না, এটা আমার মায়ের কোম্পানি। তুই আমাদের কাছে পঞ্চাশ কোটি টাকা পাস।
I will never do that! This is my mother's company!
হয় টাকা ফেরত দে, না হলে কাগজে সই কর।
You owe us fifty crore.
ওকে ছেড়ে দাও, আমি তোমাদের টাকা দিয়ে দেব।
Pay up or sign the papers.
তার কথা শুনে গুন্ডারা আর মেয়েটির মামা অট্টহাসিতে ফেটে পড়ল।
Let her go. I will
তুমি এখান থেকে যাও, তুমি নিজেই ভিক্ষা করো, তুমি কিভাবে পঞ্চাশ কোটি টাকা দেবে? আমার আসল পরিচয় হল আমি এই এলাকার সবচেয়ে বড় কোম্পানির সিইও।
My real identity is the C E O of the largest company in this area.
হা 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 হা, সবচেয়ে বড় কোম্পানির মালিক আর সে রাস্তায় ভিক্ষা করে, কি তামাশা!
A C E O who begs on the streets.
আমি এই লোকেশনে আছি, urgently একশো কোটি টাকা নিয়ে সবাই চলে আসো।
This is Tiger. Come to my location, and I need one hundred crore. Urgently.
গুন্ডাগুলো তার কথা শুনে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। হঠাৎ গুদামের দরজা ভেঙে দশ বারোটা দামি গাড়ি এসে থামল। স্যুট পরা লোকেরা গাড়ি থেকে নামল। বিকট শব্দে একটা হেলিকপ্টার এসে গুদামের ওপরে থামল। তীব্র আলো এসে পড়ল নিচে। স্যার, একশো কোটি টাকা। তার সহকারী ব্যাগ ভর্তি টাকা বাঘটির সামনে ফেলে দিল।
Hundred crore, sir. He actually did it!
গুন্ডা, মামা আর বাঘিনীটি সবাই অবাক হয়ে টাকার দিকে তাকিয়ে রইল। তাদের হাসি পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
We're sorry, boss. Please forgive us.
আমাদের মাপ করে দিন বস, দয়া করে আমাদের মাপ করে দিন। সবাই তার পা ধরে মাপ চাইতে লাগল।
We hit the jackpot, everyone!
বাঘটি মেয়েটির দিকে হাত বাড়িয়ে দিল।
This is just the beginning!
এরপর তারা দুজনে টাকার মাঝে আনন্দে নাচতে শুরু করল।